যদি আপনি গর্ভবতী হয়ে থাকেন তবে আপনার গর্ভের বাচ্চাকে সুস্থ রাখার জন্য কিছু কাজ আপনার করা যাবে না, কিছু কাজ আপনার করতে হবে। এগুলো যদি জেনে না নিতে পারেন তবে যে কোনো সময় আপনি কোনো না কোনো সমস্যার সম্মুখীন হবেন, আর যার জন্য আপনার আফসোস করতে হবে যে আগে যদি এটিকে জেনে রাখতেন তবে একটি সুস্থ সন্তান জন্ম দেওয়া আপনার পক্ষে সম্ভব হতো। সেগুলো কোন কাজ সে সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা হবে। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। গর্ভাবস্থায় অনেকে বিভিন্ন ধরনের প্রসাধনী ব্যবহার করে থাকেন, যার মধ্যে অন্যতম রয়েছে অনেক ধরনের রং ফর্সাকারী ক্রিম এবং অনেক ধরনের নাইট ক্রিম, যা আপনাকে দ্রুত ফর্সা করে দেবে বলে দাবি করে থাকে। এই ধরনের ক্রিম গর্ভাবস্থায় নিরাপদ কিনা তা জেনে তারপরেই ব্যবহার করার চেষ্টা করুন। যে সমস্ত ক্রিমের মধ্যে স্যালিসাইলিক অ্যাসিড বেশি পরিমাণে রয়েছে বা প্যারাবেন রয়েছে, এগুলো কিন্তু গর্ভাবস্থায় নিরাপদ নয়। যেই প্রোডাক্টটি আপনি ব্যবহার করছেন ইন্টারনেটে আগে সার্চ দিয়ে দেখতে হবে এটি গর্ভাবস্থায় আপনার জন্য নিরাপদ কিনা, বা যেই জায়গা থেকে সংরক্ষণ করছেন, কিনছেন সেখানে জিজ্ঞেস করে নেওয়া উচিত, ডক্টরের কাছে পরামর্শ নেওয়া উচিত। বিশেষ করে আমরা বলবো কোনো ধরনের রং ফর্সাকারী ক্রিম গর্ভাবস্থায় ব্যবহার করা একেবারেই অনুচিত, কারণ যেই ক্রিমে রং ফর্সা করতে সাহায্য করে তার মধ্যে কিছু না কিছু ক্ষতিকারক উপাদান থাকে, হয়তো মাত্রায় কম বা বেশি। কোনটি মাত্রায় কম কোনটি মাত্রায় বেশি সেটি অনেকেই জানেন না। যদি আপনার জন্য নিরাপদ না হয় বা আপনি না জেনে থাকেন এটি নিরাপদ নাকি নিরাপদ না, সেক্ষেত্রে এটি আপনার পরিহার করা খুব বেশি জরুরি। গর্ভবতী বোনেরা বারবার মূত্রত্যাগের চাপ আসে বলে অনেক সময় জল পান করতে চান না, এটি কিন্তু অনেক বড় একটি ভুল কাজ। জল পান না করতে করতে আপনার বাচ্চার মধ্যে পুষ্টি, অক্সিজেন, রক্ত এগুলো কিন্তু বেশি পরিমাণে আর পৌঁছাতে পারবে না। রক্ত ঘন হয়ে যাবে, দূষিত রক্ত বাচ্চার কাছে পৌঁছাবে, যা বাচ্চার জন্য ক্ষতিকারক এবং বাচ্চার হার্টবিট স্লো হয়ে যেতে পারে। আপনি খেয়াল করবেন, আপনি জল না পান করলে আপনার বাচ্চা আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাচ্ছে, গর্ভের ভেতরে কিন্তু জল আস্তে আস্তে কমে যেতে থাকবে। তাই শীতকাল হোক কিংবা গ্রীষ্মকাল, নিয়মিত আট থেকে দশ গ্লাস জল পান করার চেষ্টা করবেন। যদি মনে হয় জল পান করলে আপনার প্রচুর প্রস্রাবের সমস্যা হয়, সেক্ষেত্রে দিনের বেলা বেশিরভাগ জল পান করবেন, রাতে তেমন জল খাবেন না। এতে করে অসুবিধা কম অনুভব হবে এবং রাতে ঘুমেরও তেমন একটা ডিস্টার্ব হবে না। আবার অনেকেই করেন কি, প্রস্রাবের চাপ আটকে রাখেন। প্রস্রাব আসলে কিন্তু সেই চাপ আটকে রাখা যাবে না। আপনার বর্ধিত জরায়ুর কারণেই আপনার বারবার প্রস্রাবের চাপ আসছে। যখনই আপনি প্রস্রাব চেপে রাখবেন তখন আপনার ইউটিআই বা ইউরিন ইনফেকশন হওয়ার সম্ভাবনা বাড়বে। আবার বারবার প্রস্রাবের চাপ আটকে রাখার কারণে গর্ভাবস্থায় কিডনির সমস্যা বা কিডনির জটিলতাও শুরু হয়ে যেতে পারে। তাই প্রস্রাব আসলে সেটি যত দ্রুত সম্ভব ক্লিয়ার করে ফেলার চেষ্টা করবেন। গর্ভাবস্থায় বিভিন্ন ধরনের মেডিসিন সেবন করতে হয় বা হরমোনগুলো একটু ইমব্যালেন্স হয়ে যাওয়ার কারণে খাবার দেরিতে হজম হয়, খাবার দেরিতে হজম হওয়ার কারণে কনস্টিপেশনের সমস্যা হয়।
কনস্টিপেশনের সমস্যার জন্য যখন অনেকেই মলত্যাগ করতে যান, অনেক চাপ দিয়ে অনেক প্রেশার দিয়ে মল বের করার চেষ্টা করেন, যে কাজটি ভুল করেও করা যাবে না। আপনি যখন মল ত্যাগ করার জন্য বেশি পরিমাণে চাপ দেবেন, এতে করে কিন্তু জরায়ুর মুখ খুলে যেতে পারে এবং জল ভেঙে যেতে পারে। তাই যদি আপনার মনে হয় যে আপনার মল ত্যাগের প্রেশার যেমন পরিমাণ হওয়া দরকার তেমন হচ্ছে না, মল অনেক শক্ত, মল নিচের দিকে নামতে চাচ্ছে না, খাবার খাদ্যে আঁশযুক্ত খাবার বেশি পরিমাণে রাখুন, বেশি জল পান করুন, ডক্টরের পরামর্শ নিয়ে মেডিসিন নিন, প্রয়োজনে গ্লিসারিন সাপোজিটারি ব্যবহার করে ওয়াশরুমে যান, মল ত্যাগ করার চেষ্টা করুন যেন মল সহজে বেরিয়ে আসে, কোনো প্রকারের চাপ প্রয়োগ করা বা বেশি প্রকারের প্রেশার দেওয়া ছাড়াই। খাবার খাদ্যের ব্যাপারেও অনেকে ভুল করে থাকেন, সেটি হচ্ছে একেবারে অনেকগুলো খাবার খেয়ে নেন। এতে করে কিন্তু গর্ভাবস্থায় আপনার অসুবিধাও হয়, হাঁটতে চলতেও যেমন কষ্ট হয় তেমন এটি গ্যাস্ট্রিক অ্যাসিডিটির উদ্রেককেও বাড়িয়ে দিতে পারে। তাই আপনি অল্প অল্প করে খাবার খান, প্রয়োজনে বারংবার খাবার খান, এতে করে গ্যাস্ট্রিক অ্যাসিডিটির উদ্রেক কম হবে, আপনি খাবার খেয়েও পরিতৃপ্ত হতে পারবেন। খাবার খাওয়ার পরে অতিরিক্ত পরিমাণে অশান্তি বা অস্বস্তি এগুলো আপনার লাগবে না। আপনি এখনও হয়তো জানেন না গর্ভাবস্থায় কিভাবে ঘুমাতে হবে, তাই অনেকেই ভুলভাবে ঘুমাচ্ছেন। গর্ভাবস্থায় তৃতীয় থেকে চতুর্থ মাসের মধ্যে ঘুমের ধরন পরিবর্তন করে ফেলুন। মোট কথা তৃতীয় মাস পর্যন্ত আপনার ডান কাতে, বাঁ কাতে বা চিত হয়ে উপর হয়ে যেভাবে ইচ্ছা সেভাবেই শোয়া যায় বা শুতে পারেন, সমস্যা হয় না, পেট ছোট থাকে তাই বাচ্চার তেমন কোনো ক্ষতি হয় না। তৃতীয় চতুর্থ মাস থেকে চেষ্টা করতে হবে ডান কাতে বা বাঁ কাতে ফিরে অধিকাংশ সময় শোয়ার অভ্যেস করতে। পঞ্চম মাসের পর থেকে আর ডান কাতে বা চিত হয়ে শোয়ার যে অভ্যেস আছে সেটি রাখা যাবে না, সেটি যতটা সম্ভব কম করতে হবে। অধিকাংশ সময় বাঁ কাত ফিরে ঘুমাতে হবে। এখন একটা মানুষ চব্বিশ ঘন্টায় বাঁ কাত ফিরে থাকতে পারে না, তার অসুবিধা লাগতে পারে, তার ব্যথা হতে পারে। সেক্ষেত্রে সে মাঝে মাঝে সাইড পরিবর্তন করতে পারে। অর্থাৎ অনেকক্ষণ ধরে আপনি বাঁ কাতে শুয়ে আছেন, এখন আপনার খারাপ লাগছে, আধা ঘন্টার জন্য চিত হয়ে থাকলেন, আধা ঘন্টার জন্য ডান কাত ফিরে থাকলেন, তারপরে আবার আপনাকে কাত পরিবর্তন করতে হবে। বাঁ কাত ফিরে শুলেই বাচ্চা বেশি পরিমাণে অক্সিজেন পায়, রক্ত পায় এবং সব কিছু বাচ্চা সঠিকভাবে গঠিত হতে পারে। ডান কাত ফিরে শুলে পিঠের মধ্যে যে ভেরিকোজ ভেনাকাভা আছে সেটির মধ্যে বেশি পরিমাণে চাপ পড়ে, বাচ্চা কিন্তু রক্তপুষ্টি এগুলো পেতে পারে না। গর্ভাবস্থায় অনেকেই মনে করে থাকেন বেশি পরিমাণে খাবার খেলেই সুস্থ বাচ্চা জন্ম দেওয়া সম্ভব, যেটি সম্পূর্ণ একটি ভুল কাজ। গর্ভাবস্থায় আপনি কি খাচ্ছেন সেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ও মুখ্য ভূমিকা পালন করে থাকে। অর্থাৎ আপনি বেশি পরিমাণে কার্বোহাইড্রেট, ভাত, চিনি, মাংস এগুলো খেলেই হবে না, ব্যালেন্স একটি ডায়েট থাকতে হবে, যেই ডায়েটের মধ্যে আপনার প্রোটিনও থাকতে হবে, ডাল থাকতে হবে, মাছ মাংস থাকতে হবে, ফলমূল থাকতে হবে, ড্রাই ফ্রুটস থাকতে হবে, দুধ, ডিম এগুলো থাকতে হবে এবং কার্বোহাইড্রেটের পরিমাণ একটু কম করে খেতে হবে। কার্বোহাইড্রেট একটু কম করে খেলে আপনার ওজনটাও কম বাড়বে।
আপনার এই সময় অবশ্যই নিয়মিত ফিজিক্যাল চেক আপগুলো করাতে হবে, যা অনেকেই করছেন না। গর্ভাবস্থার প্রথম তিন মাসের মধ্যে প্রথম আল্ট্রাসাউন্ডটি করে ফেলতে হবে। পঞ্চম মাসে একটি গুরুত্বপূর্ণ আল্ট্রাসাউন্ড আছে, যেটিকে অ্যানোমালি স্ক্যান বলা হয়ে থাকে, সেটি করে নিতে হবে। সপ্তম অষ্টম মাসের দিকে একটি আল্ট্রাসাউন্ড করাবেন, নবম মাসে আরও একটি আল্ট্রাসাউন্ড করাবেন। এছাড়াও গর্ভাবস্থায় যে কোনো সময় যে কোনো সমস্যার জন্য আল্ট্রাসাউন্ড করানো যেতে পারে, তাতে কোনো সমস্যা নেই। পুরো গর্ভাবস্থা জুড়ে প্রত্যেক মাসে বা এক দু মাস অন্তর অন্তর ডক্টরের চেক আপে যেতে হবে। নবম মাসে প্রত্যেক সপ্তাহে একবার করে ডক্টরের চেক আপে যেতে হবে। অনেকে গর্ভাবস্থা মানেই নিজেকে অসুস্থ মনে করেন, সারাক্ষণ শুয়ে বসে থাকেন। আপনার যদি কোনো রকম শারীরিক সমস্যা না থেকে থাকে, চিকিৎসক যদি আপনাকে বেড রেস্ট না দিয়ে থাকে, সেক্ষেত্রে কখনোই সবসময় শুয়ে বসে থাকবেন না। রাতে যদি আট ঘন্টা ভালোভাবে ঘুম হয়, দিনে এক ঘন্টা পর্যন্ত বিশ্রাম নিতে পারেন, কিন্তু অন্যান্য স্বাভাবিক কাজকর্ম, হাঁটাচলা এগুলো করতে পারবেন। শুধুমাত্র ভারী কাজ, পেটে চাপ পড়ে এমন কাজগুলো করবেন না। গর্ভাবস্থায় আপনি দূরের কোনো যাত্রায় যাবেন না, বিশেষ করে যখনই আপনার তৃতীয় চতুর্থ মাস প্রবেশ করবে তখন থেকে দূরের যাত্রা একেবারেই পরিহার করার চেষ্টা করুন। এছাড়াও কাছে কোথাও গেলে সেই রাস্তা যেন ভালো হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এবড়ো থেবড়ো রাস্তা বা খুবই উঁচু নিচু ভাঙা রাস্তা, এরকম রাস্তা দিয়ে কোনো জায়গায় যাতায়াত করা উচিত নয়। যদি আপনি গর্ভাবস্থার শেষের মাসে কোথাও যাত্রা করতে চান, সেটি শুধুমাত্র ট্রেন জার্নি হতে হবে, অন্য কোনো উপায়ের জার্নিগুলো যতটা সম্ভব পরিহার করার চেষ্টা করতে হবে। কোথাও যেতে হলে সপ্তম অষ্টম মাসের মধ্যেই চলে যান। নবম মাসে পড়লে সেখানে আর যাওয়া উচিত নয়, কারণ নবম মাস হচ্ছে ডেলিভারির সময়। এখন কিন্তু যে কোনো সময় ডেলিভারি হতে পারে। আর কিছু ভুল কাজ রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে অনেকেই ডক্টরের দেওয়া আয়রন, ক্যালসিয়াম, ফলিক অ্যাসিড এই ধরনের কোনো মেডিসিনই গ্রহণ করেন না। মনে করেন এই ধরনের মেডিসিনগুলো গ্রহণ করলে পেটের বাচ্চা বড় হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার নর্মাল ডেলিভারি হবে না। কিন্তু এতে যে আপনার কত বড় ক্ষতি হচ্ছে আপনি বুঝছেন না। ফলিক অ্যাসিডের অভাবে বাচ্চার ব্রেনের সমস্যা হয়, মেরুদণ্ডের সমস্যা হয়। ক্যালসিয়ামের অভাবে আপনার নিজের যেমন ক্যালসিয়ামের ঘাটতি হবে, বাচ্চারও হাড় ও দাঁত সঠিকভাবে গঠন হবে না। আর আয়রনের অভাবে রক্তশূন্যতা হবে এবং সে বাচ্চা কম ওজনে জন্ম হবে। তাই এই ওষুধগুলো নেওয়া জরুরি। ডক্টর আপনাকে যখন থেকে যেভাবে নিতে বলছে তখন থেকে সেভাবে এই মেডিসিনগুলো অবশ্যই নেবেন। আর আপনার যে কোনো ধরনের শারীরিক সমস্যার জন্য ডক্টরের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন সেবন করবেন না। সেটি একটি গ্যাসের ওষুধও নয়, একটি ব্যথার ওষুধও নয়, একটি অ্যান্টিবায়োটিকও নয়। আপনার যখনই কোনো সমস্যা হবে আগে আপনার ডক্টরের সাথে কথা বলুন, কী ওষুধ খেতে হবে সেটি জেনে নিন, তারপরে সেই মেডিসিনটি সেবন করুন। এই নিয়মগুলো পুরো গর্ভাবস্থা জুড়ে একজন গর্ভবতী নারীর মানা উচিত, কারণ এগুলোর সমস্যার জন্যই অনেক সময় সন্তানের ক্ষতি হয়ে যায়। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো উপকারী মনে হয় থাকলে সকল গর্ভবতী বোনেদের সাথে বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো উপকারী তথ্য নিয়ে। Till then, good bye and take care.